বাং আংক্রম মহাকাল ভৈরব সর্ববিঘ্ন।
হ্যালো অল, তো আজকের দিনের ব্লগটা শেয়ার করছি। আগামীকালকে আমাদের বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো আছে, তো আজকে সব কিছু শেয়ার করবো, পুজোর আগের দিনটা ঠিক কীভাবে যায়। তো আমিও আজকে সকাল সকাল উঠে গেছি, মা অলরেডি ঠাকুর ঘর পরিষ্কার করে পুজো দিতে চলে গেছে, বাবা চলে গেছে বাজারে কালকের জন্য সবজি চাল এইসব ভোগের যে প্রসাদ রান্না হবে সেই জিনিসগুলো আনতে। তারপর সবটা শেয়ার করছি। সুন্দর বৃষ্টি আর পাখির ডাকের সাথে একটা সুন্দর সকাল শুরু হলো।
আম দিয়ে
বাবা এসে গেছে বাজার থেকে, বৃষ্টিতে ভিজে আম নিয়ে এসছে।
জানি না, খিচুড়ি করবে বলে রান্না।
ওই যে ডালিয়া টালিয়া অনেক কিছু আনা হয়েছে। তারপর দিবি, তারপর সব।
বৃষ্টি পড়েই চলেছে কন্টিনিউয়াসলি। আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট হতে চলেছে ডালিয়ার খিচুড়ি। এটা স্পেশালি খেতে আমি খুব ভালোবাসি। এই যে বাইরে বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে, আর সাথে আমরা খাবো ডালিয়ার খিচুড়ি। এখন আমাদের আজকের ব্রেকফাস্টের রাঁধুনি হচ্ছে আমার বোন।
আর হেল্পার হচ্ছে দিদি।
কি টেস্টি না, এখনই দেখতে কি ভালো লাগছে। এটা খুব ভালো হয় খেতে এভাবে বানালে, একদম অল্প তেলে হয়ে যায়, হাফ চামচ তেলে হয়ে গেছে। এখন ব্রেকফাস্টে বসে গেছি।
মামা খাচ্ছে।
আমার মামা চলে এসছে কালকে পুজোর জন্য।
হাই।
এখানে বাবা বসবে।
চামচ।
এই যে ঠাকুরের বাজার চলে এসছে, এখানে অনেকগুলো আম আছে। আর এই যে সবজি, কালকে ভোগের খিচুড়ির সাথে যে তরকারিটা হবে সেটার জন্য। কালকে যেহেতু বাড়িতে পুজো, তাই আজকে থেকে নিরামিষ খাওয়া শুরু হবে। এই যে মামা এখন এখানে গুঁড়ো আলুগুলো কাটছে। আমাদের নর্থ বেঙ্গলে এগুলো পাওয়া যায়, ছোটো ছোটোগুলো ভাজা খেতে যেরকম ভালো লাগে, ডিমের ঝোল, পনির সব কিছুতে খুব ভালো লাগে। আমি যখনই যাই এখান থেকে কলকাতায় নিয়ে যাই, বাবা মা গেলেও নিয়ে যায়।
তারপরে কষ নিয়ে
কোয়াশ, কোয়াশ এখন পাওয়া যায় কলকাতায়।
তবে এখন
আমাকে দেখাচ্ছিস না তো? আমাকেও দেখাচ্ছিস না? আমি এভাবে বসে আছি।
ধান উঠে।
থাকলেই ভালো।
মনু লজ্জা পাচ্ছে, ওকে ব্লগে দেখাচ্ছি তাই। এখন একটু চা বানাচ্ছি, বৃষ্টির দিন বেশ গরম গরম চা খেতে ভালোই লাগে। যতই আগে খিচুড়ি খাই না কেন একটু চা তো খাওয়া যেতেই পারে, তাই না? যদিও এখন আমি আর দুধ চা খাই না, র চাতে শিফট করে নিয়েছি, কিন্তু মাঝে মাঝে একটু খাওয়া যেতেই পারে। এখানের এত ভালো গরুর দুধের চা, সাথে মোটা করে সর দিয়ে, আহা হা হা। এই নাও চা নাও।
এইটা বউ এটা।
আর আমার বাবা চাতে কখনোই না নেই, যদি 3 দিনের মধ্যে 5 বার জিজ্ঞেস করা যায় যে চা খাবে, কোনোবার না বলবে না, বলবো হ্যাঁ খাবো। আর এই হলো আমার চা।
ওই যে চারকোনা বিস্কুটগুলো
আমরা আবার রুটিও খাবো, তাই বোন বলছে তোরা এত খাবি কি করে, এই মাত্র খিচুড়ি খেলি, এখন আবার চা রুটি।
একটা মারামারি বলো তো এত।
স্নানে যা বলছি, দেখছিস কি শুরু করে দিচ্ছে, স্নানে যা।
আর তোমাকে নিচ্ছে ভিডিওতে।
ঠিক এই চিৎকারটার জন্যই বসেছিলাম। বাড়িতে আসলে যতক্ষণ না মা চিৎকার করে স্নানে যাওয়ার জন্য ততক্ষণ আমি স্নানে যাই না। আর একবার না, মোটামুটি 3-4 বার করতে হয়, তারপর যাই, বেশ মজা লাগে। আরও জিনিস চলে এলো পুজোর। বাবা সকাল থেকে বারবার করে বাজারে যাচ্ছে আর জিনিসপত্র আনছে। ওয়াও, দুটো তরমুজ। স্নান খাওয়া সেরে নিয়েছি, এখন যাচ্ছি ঠাকুরের মন্দিরে। এই যে এই পাউডারটা, এটা আমাকে একটা রূপোর দোকান থেকে দিয়েছিল, এটা দিয়ে ঠাকুরের গয়নাগুলো পরিষ্কার করব। আর আমার বড় মা ঠাকুর ঘরে নাড়ু বানাচ্ছে, এগুলোও দেখাচ্ছি, চলো। বৃষ্টির পর চারিদিকটা কি সুন্দর সবুজ হয়ে আছে না? এই যে নারকেলগুলো কোড়ানো হয়ে গেছে কমপ্লিট।
এই যে ঠাকুর, আজকে বিকেলে এই মায়ের বিসর্জন হয়ে যাবে। নতুন ঠাকুর আনবো আমরা, ঠাকুর আনতে যাব সন্ধ্যাবেলা। কালকে আমার মা মন্দিরটা সুন্দর করে পরিষ্কারও করেছে, সব চারিদিক পরিষ্কার করেছে। আর এই হলো ঠাকুরের গয়নাগুলোর অবস্থা, প্রতি বছর এরকম হয়ে যায়। এগুলো সব রূপোর গয়না। একটা জিনিস শেয়ার করছি তোমাদের সাথে, এই দেখো, এই যে থালাটা, এটা আমার অন্নপ্রাশনের থালা, এই অন্নপ্রাশন লেখা। মাও চলে এসেছে। আসলে এইভাবে গয়নাটা হবে না পরিষ্কার, ওই মা দেখেছে যে কিভাবে সব ভিনিগার তেঁতুল টেতুল দিয়ে গরম জল করে করলে নাকি ভালো হয়, তো এইভাবেই করব। এভাবে অতটা ভালো হচ্ছে না, আসলে সারা বছর পরানো থাকে তো এরকম হয়ে যায়। প্রতি বছরই আমরা দোকান থেকে পরিষ্কার করাই, তাতে গিয়ে পুরো একদম সাদা হয়ে যায়, কিন্তু আবার কিছুদিন পরে এরকম হয়ে যায়। আর ওজনটাও বেশ হালকা হালকা লাগে, তো সেই জন্য এবার বললাম যে না, আমি বাড়িতেই ট্রাই করব, দোকানে আর দেবো না। এখন ভিনিগার আর সোডা আর ডিটারজেন্ট দিয়ে এগুলোকে গরম জলে দিয়েছি, তারপর কোলগেট দিয়ে ব্রাশ করে দেখি কি হয়।
কি সুন্দর বুদ্ধি
এই খুলে গেল এটা গো, ও লাগানো যাবে অবশ্য, আংটা আছে। এখানে গুড় জাল হচ্ছে। আর এটা কি হবে?
তিলের লাড়ু হবে।
তিলের নাড়ু হবে, তিল ভেজে রাখা না। এই যে আমার বড় মা এখানে গুড় জাল করছে, কাকিমণি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আমি ঠাকুরের গয়না পরিষ্কার করছি। অলমোস্ট হয়ে এসছে। খইয়ের মুরগি রেডি হয়ে গেল, এখন ভরা হচ্ছে।
আর ঘি দিয়ে ভালো হয় না, এতদিন তো আমরা জল দিয়ে করতাম।
এই যে বড় মিমিও চলে এসেছে কালকে পুজো উপলক্ষে। এখন ঠাকুর আনতে যাওয়া হচ্ছে, মামা কাকারা সবাই যাচ্ছে, বাবা যাচ্ছে। ভেবেছিলাম আমিও যাবো, আসলে খুব ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু আর ইচ্ছা করছে না, এতক্ষণ কাজ করে টায়ার্ড হয়ে গেছি। ঠাকুর আনার পর দেখাচ্ছি। এই ঠাকুরের এখন বিসর্জন হয়ে যাবে, তাই নাড়ু মুরগি ঠাকুরকে খাওয়ানো হচ্ছে, আর নতুন ঠাকুর নিয়ে আসবে। জিনিস, এই যে অপরাজিতা গাছ এখানে লাগিয়ে দিয়েছিল, একটা গাছকে ভর করে উঠেছে, পুরো ওপর অব্দি ফুল ফুটে আছে। এই যে
তুই আর দিদিয়াটা নিয়ে একদিকে আর আরেকজন থাকলে ভালো হতো না?
লাগবে না, হালকা এমন কি আছে?
কি বললো রে?
তোমরা আগে এইভাবে বলো। হ্যাঁ, কোথায় বসাই যাবে?
ওই যে বাইরে।
দাঁড়া একটু, কেন এখানে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আসছে, গাড়ি।
ঠাকুর চলে এসছে। আমি চা বানাতে ব্যস্ত ছিলাম, গাড়ি থেকে নামানোর ভিডিওটাই নেওয়া হয়নি। ওয়াও, এই যে ঠাকুর। আর এই যে ঠাকুর যে বেনারসিটা পরেছে, এটা আমার মামুনি দিয়েছে। মামুনির খুব ইচ্ছা ছিল যে ঠাকুরকে বেনারসি পরাবে। অ্যাকচুয়ালি আগে আমরা ঠাকুরকে কোনো শাড়ি পরাতাম না আর কি, মানে যেটা ওই প্রতিমা বানানোর সময় ওরা পরাতো সেটাই। তো মামুনি বললো না, আমার খুব ইচ্ছা হয়েছে যে শাড়ি পরাবো বেনারসি।
The next morning.
Good morning. আজকে হচ্ছে 20 মে, আজকে আমাদের বাড়িতে পুজো। তো সকাল থেকে একদম সময় পাইনি, দৌড়াদৌড়ি করছিলাম। বাবা মা সব 4টা থেকে উঠে কাজ করছে। আর আমাদের হচ্ছে বৈশাখ মাসের 4টে মঙ্গলবার পুজো হয়, আর মানে জ্যৈষ্ঠ মাসের যে প্রথম মঙ্গলবারটা সেটা খুব বড় করে পুজো হয়। আসলে এই পুজোটা আমাদের অনেক বছরের পুরনো, মানে আমার ঠাকুমার যে শাশুড়ি মা তার পুজো আর কি। তো তারপর সেটা ঠাকুমা কন্টিনিউ করেছে। এখন ঠাকুমার যে বৌমারা, মানে আমার মাই মেনলি করে, আমাদের যেহেতু আমাদের বাড়িতে মন্দিরটা, মানে সারা বছর পুজোর কাজগুলো মাই করে। আর পুজোর সময় আমার বড় মা আসে ফালাকাটা থেকে, আর আমার কাকিমণি, সবাই মিলে আর কি করে।
দেখেছো আমাদের বাড়ির জানালায় কি সুন্দর পাখি আসে? এই পাখিটা তো আমার খুব ভালো লাগে। ওই যে সব থেকে ছোট যে পাখিটা, কি নাম ঠিক মনে পড়ছে না এখন। আর ও এসে না জানালার মধ্যে এরকমভাবে মানে দেখতে পায় আয়নার মতো, ভাবে কি আরেকজন আছে, তো এরকম লাফালাফি লাফালাফি করতে থাকে। আর মা এখানে খাবার দিয়ে রাখে, তারপরে খাবারগুলো খেয়ে চলে যায়। এখন আস্তে আস্তে কথা বলছি, জোরে কথা বললে আবার উড়ে যাবে, ভয় পেয়ে যাবে। হ্যালো কুচু, হ্যালো কুচু। ঘরে রান্নাবান্না চলছে, ঘরের রান্নাবান্নার দায়িত্বে আছে আজকে আমার বড় মিমি। ওই সবাই ভাত খাবে, মানে যারা আর কি অঞ্জলি টঞ্জলি দেবে না, ওই বাবা জ্যাঠা কাকারা বাচ্চারা সব আলু ভাজা ডাল তরকারি এইসব হচ্ছে। এই যে সব রেডি হয়ে গেছে। বড় মিমিরও স্নান হয়ে গেছে, এরপর রান্নাবান্না করে চেঞ্জ করে শাড়ি পরে পুজোর ওখানে যাবে। মন্দিরের দিকে যাওয়া যাক। যে ঠাকুর মশাইও চলে এসছে।
তুলা ঢাকা দিদি বলতেছিল একটা গামছা দিয়ে নাকি ঢাকা, একটা লাগবে।
আমার ওখানে একটা গামছা লাগবে। হ্যাঁ, ছোটটা ওখানে দিয়ে দিও, বড়টা তাহলে কুলা ঢাকা দিয়ে দিও।
আচ্ছা।
লুচি ভাজা চলছে। কাকিমুনি বরাবরই লুচিটা খুব ভালো বানায়, একদম ফোলা ফোলা হয় না। দেবাঞ্জনও বলে যে কাকিমুনি ভালো লুচি বানায়।
আমি তো একটু কথা বলার পরে আমার মনে পড়লো আমারও ফার্স্টে মনে পড়ে না।
এখানে রান্না বান্না হবে, মা সব গ্যাস ট্যাস রেডি করছে। এবছর আমি পায়েস করার দায়িত্বটা শুধুমাত্র নিয়েছি। আগের বছর আমি খিচুড়ি ভাজা তরকারি সবই করেছিলাম, তো এবছর একটু সমস্যার জন্য করবো না, শুধু পায়েসটাই করব। তো এখন ডাক পড়েছে পায়েস করার, যাই পায়েসটা করে আসি। এই যে এখন আমি এখানে পায়েস বানাবো, পায়েস বানাতে বসবো।
সবার থেকে ভালো করে দাদা বললো যে গল্প করতে দাদার সঙ্গে।
এই যে চাল, চালে ঘি মাখানো আছে।
ভোর 4টা থেকে দৌড়াদৌড়ি করে ক্লান্ত হয়ে গেছে। একটা মজার জিনিস হয়েছে, আমরা এবার ঢাক বলিনি, মানে আমাদের এত বছর পুজো হয়, ঢাক ছাড়া কখনোই পুজো হয়নি। এইবার প্রথম আমরা যেহেতু বাড়িতে সবাই অসুস্থ, ভেবেছি কোনো রকম হবে, তো ঢাক বলা হয়নি। হঠাৎ দেখছি ঢাকি বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, ডাকছে, কি ব্যাপার? এবার আমাকে বলা হলো না, নাকি বলা হয়েছে আমি ভুলে গেছি, কি হলো? এবার মা বলছে আপনি ফ্রি আছেন, তাহলে চলে আসেন। দিয়ে আমার বম্মা বলছে যে এই যে ঠাকুরই পাঠিয়ে দিয়েছে ঢাকিকে, ঢাক ছাড়া পুজো হবে না। তাই
এই না, এটা আমাদের ভাজা তুলবা।
এই যে আমার ঠাম্মা এখানে ভাজা করছে,
এখানে একটা বস্তা দিব কাকিমা,
পটল,
না
পায়ে লাগবে না।
কুমড়ো, কাঁকরোল সবকিছু ভাজা হচ্ছে।
না লাগবে না, অত একেবারে।
যত অত্যাধুনিক জিনিস হবে অত ইয়ে। আগে মানুষের ওগুলা করতো, কষ্টও করতো, জিনিসের
এবার আরো পয়সা খরচ করিয়া রান্নাঘরে
চিমনি লাগাও, এই লাগাও।
কত কষ্ট ছিল আগে।
মোটা পাইপ লাগাইয়া।
দাদা আমি মাইজে দিই, তারপরে ওদিক দিয়ে খিচুড়ির ডালটা।
রেডি হয়ে গেছি ঠাকুর বরণ করতে যাওয়ার জন্য, শাড়ি পরেছি। এই যে আমার বোনও রেডি হয়ে গেছে।
পুজোর জন্য তৈরি, এখন বরণ করতে যাবে, শাড়ি টাড়ি পরে রেডি আজকে।
এই যে রেডি হয়ে গেছে, আমার জামা পরেছে আজকে। আমি সবসময় ওর জামা পরি, তাই ওকে জোর করে আমার জামা পরিয়েছি। এই যে মা রেডি হয়ে গেছে, আমার মাকেও সুন্দর লাগছে। নিয়ে আয় তো তোজো, পায়ে করে ওই যে ওইটা।
আরে ওইটা না, পা দিয়ে নিতে।
আমি বলছি ওখানে জল ফেলে
না তাও বললো বড়। হ্যাঁ।
ওয়াও, কি দারুণ লাগছে না ঠাকুরকে। এই প্রথম আমাদের ঠাকুর বেনারসি পরেছে।
আরে এই সামনেটা থাকবে না, উল্টা দিকে দিচ্ছে।
এখন ঠাকুরকে গয়না পরানো হচ্ছে, আমার মা গয়না পরছে। মুকুটটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়েছে না? একটা লাল টিপ দিলে হতো না আগে?
না, লাল
এটার উপর দিয়ে তার মধ্যে সিঁদুর দেওয়া থাকে না, আর ওই হয়ে যায়। না, মা এখন বরণের সবকিছু রেডি করছে, ঠাকুর বরণ করা হবে।
এই যে সাইডটা দেখবো। হ্যাঁ, এখনই একটা হাত পিছনটা ধরো, পরে ঢুকতেছি দেখবা।
ধরবো আমরা? ধরবো আমরা?
আছে নাকি?
এখন বুনু হচ্ছে মালা গাচ্ছে ফুলের, ওখানে অলরেডি পুজোর জোগাড় সব হয়ে গেছে, পুজোয় বসবে আর কিছুক্ষণের মধ্যে। ওখানে কথা বলতে পারছি না, এত জোরে জোরে ঢাক বাজছে যে কিছু শোনাই যাচ্ছে না। রেডি হয়ে গেছে মালাটা, দেখা, বাহ সুন্দর বানিয়েছিস। কাকিমণি থাইরয়েডের ফলে সব কিছু ভুলে যায়, ঠাকুর ঘর থেকে এখানে এসেছে, কি আনতে বললো ভুলে গেছে। ব্রেনলিয়া খাও আর মনে করো।
তাই ভাবতেছি এখন স্মৃতিশক্তি তো আমার ব্যাপার নেই।
ওম ভুবম ভূষতস্য ভর্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। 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 বন্দে শৈল সুতা সুতং গণ অস্ত্রারোপণ।
আগে দিকে আগে দিকে।
পুজো হয়ে গেছে, এখন যজ্ঞের প্রস্তুতি চলছে। যজ্ঞ হয়ে যাবে, অঞ্জলি দেবো সবাই মিলে, তারপর পুজো শেষ।
না না, যজ্ঞের একটা গুঁড়া পাওয়া যায়, সব তো ওইটার মধ্যেই ছিল।
হবন সামগ্রী বলে দেয় নাই।
দেয়।
হুম পট স্বাহা। ওম হুং ক্রং জাং টাং লাং বাং আং ক্রং মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় শ্রী শ্রী মঙ্গলচণ্ডিকায় নমো নমঃ।
এখন এখানে প্রসাদ বিতরণ চলছে। এই যে ফল প্রসাদ শেষ করে এখন নিয়ে আসলাম খিচুড়ি, তরকারি আর পায়েস। কিরে, এটা হচ্ছে আমার ভাই, সকাল থেকে ছিল না, টিউশন পড়তে গেছিলো, আজকে ওর ভর্তিও ছিল, স্কুলে ভর্তি হলো এবার 11-এ। কেমন লাগছে প্রসাদ খেয়ে? ভালো। ইভিনিং এভরিওয়ান, দুপুরবেলা পুজোর পর টায়ার্ড হয়ে ঘুমিয়ে গেছিলাম, এখন একটু এনার্জি এসছে ঘুমিয়ে। এখন যাচ্ছি মন্দিরে, সন্ধ্যা আরতি হবে, চলো তোমাদের সাথে শেয়ার করি। সন্ধ্যা আরতির জন্য সবাই রেডি হচ্ছে। মা তো একটুও শুতে পারেনি, সময় পাইনি, মন্দির পরিষ্কার করছিল, এখন এসে জাস্ট শাড়িটা চেঞ্জ করলো। আর এখানে দুজন যোগা করছে মনে হচ্ছে, লাল জামা পরে।
পুজোর পর্ব মোটামুটি মিটে গেল, টুকটাক লোকজন আসছে, মানে খুব যারা কাছের আশপাশের তারা প্রসাদ খেতে। তারপর আমাদের এখানে আজকে অ্যাকচুয়ালি আরও দু তিনটা বাড়িতে পুজো আছে, নেমন্তন্ন আছে, তো একটাতেই এখন আমরা যাব, আমি বোন ভাই সবাই মিলে যাব। আর আরেকটাতে আমার ছোটো কাকাকে জোর করে পাঠানো হয়েছে, কারণ নেমন্তন্ন রক্ষা করতে হবে।
যেমন আমি যাবো তো এই কাজগুলো হোক তারপরে।
এই যে পাশের বাড়িতেও আজকে পুজো, এখানে প্রসাদ খেতে এলাম।
প্রত্যেকবারই রং করে এদিকে ইয়ার ঠাকুর কিন্তু সিমেন্ট।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, প্রসাদ খেয়ে চলে এসেছি।
মেজদি এখন একটু গরমে মেয়ে গান করছে।
তাহলে ভালো লাগলে like, comment, share and subscribe.